So hello friend, good morning. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। বহুদিন পর আবার ব্লগ নিয়ে আসলাম। তো একদম দেখো ভোরবেলা কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি। এটা হচ্ছে ছটা সাতের ট্রেন ধরবো। তো আমি উঠেছি খুব ভোরে চারটের সময়। তো মাকে দেখতে যাব ফার্স্ট আওয়ারে, এগারোটা থেকে বারোটা যে টাইমটা। তো প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা। আমরা আমাদের মানে টাউনে থাকি তো, এবার টাউনে তো খুব একটা কুয়াশা বোঝা যায় না বাড়িঘরের জন্য। আর ট্রেন তো পুরো ফাঁকা, আর দেখতে পাচ্ছ জানলা দিয়ে পুরো সাদা সাদা মাঠ, শুধু সাদা সাদা। অনেক দিন পর কুয়াশা দেখতে পেলাম, মানে শীতে আমরা সেভাবে কুয়াশা দেখতেই পাই না। তো যাই হোক, চলো ট্রেনে চলে যাচ্ছি, একাই যাচ্ছি। বাড়িতে রান্নাবান্না করে এসেছি। এসে এই দেখো এটা হচ্ছে R.G.Kar hospital. সেদিন তোমাদের মনে হয় একটুখানি শেয়ার করেছিলাম, মা ভর্তি ছিল, তো এখনও মা সেই রকমই আছে। আর এটা হচ্ছে মেন ইমার্জেন্সি গেট। সানডেতে সব গেট বন্ধ করে দেয়, শুধু ইমার্জেন্সি গেটটাই খোলা থাকে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে সেই মানে মেয়েটা, যে অভয়া মেয়েটা, ওর যে বিচার, মানে সবাই ফ্ল্যাগ তুলে এখানে আন্দোলন করতো না, সেই গেটটা। তো তারপরে এটা হচ্ছে পরের দিন মর্নিংয়ে। তো মাকে দেখে টেখে তো চলে আসলাম। ডাক্তারবাবু বললো হ্যাঁ একই রকম আছে, বেশ মানে আর কটা দিন রাখবে ওনাকে, দেখবে ওনার হার্টটা তো হার্ট খুব একটা পরিস্থিতি ভালো নয়। তো যাই হোক, মনটা খুবই খারাপ, মা সেভাবে এখনও ঠিক হয়নি। যাই হোক, কিন্তু আমাদের যে দৈনন্দিন জীবনযাত্রা তো চালাতে হবে। তো ওখান থেকে এসে আমার প্রচণ্ডই শরীর খারাপ হয়ে গেছিলো, তো সেটা পরে বলছি তোমাদের। এটা তো নেক্সট দিন সকালবেলা। তো সকালে উঠে আমার যা রেগুলারের কাজ সেটাই আমি করছি। আর তো প্রচণ্ড শীত, শীত গ্রীষ্ম বর্ষা আমার রুটিন একই চলে। তোমরা যারা পুরনো ব্লগ ব্লগ দেখো আমার, মানে পুরনো ভিউয়ার্স, তারা তো জানো ভোরবেলা ওঠা আমার অভ্যাস, হাজার আমি দেরিতে শুই না কেন। তো চলো এই যে সাইকেল টাইকেল বের করে একদম আমি উঠোন টুঠোন ঝাড় দিয়ে রান্নাঘরে বাসনগুলো গোছানো হয়নি, বেশিরভাগ দিন আমি সকালেই গোছাই। আর তারপরে দেখো লাইটটা জ্বালিয়েছি, তখনও অন্ধকার কাটেনি, বাসনগুলো বের করে নিচ্ছি রান্নাঘর থেকে এক এক করে। তারপরে এই বাসনগুলো ডাস্টবিনে নোংরাগুলো ফেলে দিয়ে তারপর তো বাসনে জল দিয়ে রাখি, সবাই জানো, আর কি বলবো। তো অনেক দিন পরই ব্লগগুলো আসছে। তো আসলে কী বলতো, আমার সেরকমভাবে ব্লগ আর করতে ইচ্ছেও করছে না, মনটাও ভালো না, মায়ের জন্য শরীরও ভালো না। আমার বাড়িতে তো বেশ ছিল কয়েক মাস, মোটামুটি তিন মাস মতো ছিল আমার বাড়িতে, ঠিকই ছিল জানো তো। হঠাৎ করেই সপ্তাহখানেকের মধ্যে শরীর খারাপ হলো। আমার তো এত টেনশান লাগছিলো আর এত খারাপ লাগছিলো। আর আমার বাড়িতে থেকে মা টুকটুক করে যে কাজগুলো করতো, আর এখন শুধু মনে পড়ে যে মা এই কাজগুলো করতো, এই কাজগুলো করতো। তো যাই হোক, মা তো বয়স হলেও মা, আর জোয়ান হলেও মা। তো মা যদি চলে যায় তার জীবন থেকে আর কি থাকে বলো।
তো যাই হোক চলো, তোমরা এমনিতেই বুঝতে পেরেছো আমার ব্লগগুলো খুব দেরিতে আসছে, সেভাবে আমি টাইম দিতে পারছি না, ইউটিউবে তোমাদের ভিডিও দেখতে পাচ্ছি না, মানে আমার কাজ করতে হয় তাই করি, নয়তো আমাদের জীবনযাত্রা থেমে থাকবে। তো সেভাবে এই যে আমি রান্নাঘরটা একদম ক্লিন করে নিচ্ছি। আর যে কাপগুলো তো আমাকে মাজতেই হয়, তোমরা জানো কাপগুলো আমি ভাবিকে দিই না, কাপ টাপ মেজে একদম স্ল্যাবটা আরেকবার মুছে নিচ্ছি। মুছে এই যে রান্নাঘরে একটু জল টল পড়ে তো রান্নাঘরে কাজ করতে গেলে সেটা একটু মুছে নিই। তো মুছে টুছে নিজেকে একটু ফ্রেশ করব। তো চলো ততক্ষণে তো রান্নাঘরটা ক্লিনও হয়ে গেছে। আর এখানে জলগুলো একটু চেঞ্জ করে নিই, এখানে টাটকা জল ভরবো আর বাসি জলগুলো এখানে রেখে দেবো। তো ভাবি এসে বাসন টাসন মাজবে। আর এখানে দেখো কি দেখছো বলো তো, এখানে আমি মগে করে মগটা জল দিয়েছিলাম গেটে, মগ রেখে চলে গেছি বলে আবার এসছি মগটা নিতে। তো এদিকে তো সারা হয়ে একদম ব্রেকফাস্টে চলে এসেছি রুটি তরকারি করতে। আমার রেগুলারের যা কাজ, মানে শীতকাল মানেই রুটি, শীতকাল বলে না গরমকালেও আমরা রুটি খাই বেশিরভাগ। তো আর করছি তো ফুলকপি আলু কষা, রুটির সাথে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না করছি। তো অনেকটাই লেট হয়ে গেছে, আর মার ওখানে আপ ডাউন করতে করতে না শরীরটাও একদম ভালো নেই। তো চলো আমার সঙ্গে থাকো, সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর ফুলকপি মশলাটা মিক্সির সঙ্গে করে নিলাম, মিক্সিতে ফেলে একদম পেস্ট করে ডাইরেক্ট দিয়ে দেবো। আর এই যে আদা রসুনগুলো ছোলা আছে এগুলো পরে পেস্ট করব, দিয়ে এগুলো একটু গুছিয়ে নিচ্ছি, এই জায়গাটা পরিষ্কার করে ক্লিন করে একদম বেরিয়ে যাব। তো ফ্রেন্ডস তোমরা আমার সাথে থেকো, যেহেতু তোমাদের তো আমি দেখতে পাচ্ছি না, আর তোমরা কিন্তু আমার সাথে থেকো, পাশে থেকো। আর এই যে ফুলকপি দিয়ে ডিমটা করব, ফটাফট ফটাফট রান্না করে নিচ্ছি, এত তাড়াহুড়ো করছি না, অনেকটাই বেলা হয়ে গেছে। তো আলুগুলো একটু ভেজে নিই, ফুলকপির আলুগুলো। তো <coughs> সরি, এবার ডিমটা দিয়ে দেবো, একটু কষা কষাই করেছি। ফুলকপি আলু ডিম দিয়ে দারুণ লাগে খেতে, আমার তো ডিম ভীষণ প্রিয়, মাছ মাংসের থেকেও ডিম খুব ভালো লাগে। তো ফাইনালি ফুলকপি আলু ডিমের ঝোল হয়ে গেছে। একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, গরম মশলা দিইনি যেহেতু ধনে পাতার সিজন। আর এই যে এক গামলা কাঁচা নিয়ে চলে এসেছি সকাল সকাল, ফার্স্ট মর্নিংয়ে কেচেছি, বাট এটা তোমাদের পরে শেয়ার করছি। আর এখানে ফুলগুলো আমি তো বেশ মানে বাড়িতে ছিলামই না, মার কাছে যাতায়াত করেছি। ফুলগুলো কি সুন্দর সাদা মানে হয়ে রয়েছে, আর কুয়াশায় কুয়াশায় ভরা। এটা হচ্ছে নেক্সট দিন, ঠিক আছে। তো সকালবেলা দেখো এক গামলা কেচে টেচে এবার মেলে দেবো। আর চারিদিকে কত কুয়াশা, কুয়াশার গল্প করছিলাম না, আমাদের শহরে সেভাবে দেখাই যায় না। হ্যাঁ দেখা যায়, তুমি যদি ভোরবেলা ওঠো মাঝে মধ্যে দেখা যায়, বাট আমি তো মানে ভোরবেলা যেদিন উঠি সেদিন তো, যেদিন কুয়াশা পড়ে আমি তো দেখতেই পাই, যেদিন পড়ে না আর দেখা হয় না। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো, আর ব্লগটা ফুল ওয়াচ করো।